ফেসবুক আমাদেরকে মনিটাইজেশন নিয়ে এমন ধরনের নাটক শুরু করছে যে বারবার তারা বলতেছে ফেসবুকে মনিটাইজেশনটা এনাবল করে দিবে দিবে বইলা বইলা বারবার আশা দিয়ে কন্টেন্ট মনিটাইজেশন আসবে আসবে বইলা বইলা আশা দিয়ে দিয়ে তিন চার মাসের বেশি সময় ধরে, আরও বেশি হিসেব করলে অ্যাডস অন রিলস আরও তিন মাস আগে বন্ধ করেছে, এরপর কন্টেন্ট মনিটাইজেশন দিবে বলছে অক্টোবরে দেওয়ার কথা বলে আজকে October, November, December, January already শেষ চার মাস, তিন মাস, সাত মাস ধরে মনিটাইজেশন সেকশনটাকে বন্ধ রাখছে তারা। অ্যাডস অন রিলস বন্ধ, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন দিবে দিবে বইলা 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 কাউকেই দিচ্ছে না। তো এখন যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমার স্ক্রিন শেয়ারটা করে যে, তো এখন যদি আমি ফেসবুকে প্রবেশ করি আমার পেজে, তাহলে দেখবেন, পেজে না আমি একটা প্রোফাইলে প্রবেশ করে নিই, তাহলে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে। এখন ফেসবুকের মনিটাইজেশন সেকশনটাকে দেখি, তো কিছুদিন চার পাঁচ দিন যাবত আমরা দেখছি যে ফেসবুক মনিটাইজেশনটাকে বন্ধ রাখছে, সব মনিটাইজেশন তারা ব্যান করে দিয়েছিল যে সামথিং ওয়েন্ট রং, রিট্রাই এরকম কিছু বুঝাইছে যে <clears throat> monetization section নিয়ে তারা কাজ করতেছে, এরকম আমরা সবাই বলছি আপডেটে, আপডেট ভিডিওগুলোতে। তো এখন কিন্তু আমাদেরকেও তারা ঝুট বানায় দিছে, তারা নিজেরা তো মানে উল্টাপাল্টা কাজ করতেছেই, মানে বেমানি তো তারা করতেছে আমাদের সব ক্রিয়েটরদের সাথে। এখন আমাদের নিজে আমরা যারা ক্রিয়েটর আছি, মানে টেক ভিডিও যারা রিভিউ করি, তাদেরকেও কিন্তু তারা ঝুট প্রমাণ করতেছে যে আমরা এক একটা কথা বলতেছি আপনাদেরকে, আপনারা তো আমাদের ভিডিওগুলো বিশ্বাস করে দেখেন, ঠিক না? তো আমরা বলছি কি যে নিশ্চয়ই যেহেতু তারা এই কাজটা করছে, নিশ্চয়ই কন্টেন্ট মনিটাইজেশন শীঘ্রই নিয়ে আসবে। কিন্তু তারা কি করছে, তারা আবার রিটার্ন ব্যাক করছে সেই আগের জিনিসগুলোকে। অ্যাডস অন রিলসটাকে যদি আমি দেখাই যে দেখেন I am interested, সেই আবার এই সেই একটা নিগ্রো মেয়ে রিভিউ দিতেছে অ্যাডস অন রিলসের। এখানে যদি আবার দেখাই যে এই যে বোনাসে যদি ক্লিক করি সেই আগের মতন I am interested, in স্ট্রিমেডে যদি ক্লিক করি সে সে আগের মতন, হ্যাঁ সে বোঝাইতেছে আবার in stream ad না part of content monetization.
Congrats! You've been invited to a new Congrats! You've been invited to a new content monetization beta, which lets you
ফাইজলামির একটা মানে ফাইজলামি একটা লিমিট থাকা প্রয়োজন, এটা কোনো মানে ফাইজলামি লিমিট ক্রস করে যেটা থাকে সেটা তারা করতেছে, ঠিক আছে। তো এখানে সাবস্ক্রিপশন সেই একই অবস্থা, I am interested দিয়ে রাখছে। তো এগুলা তো এখন উঠায় দেওয়ার কথা, এগুলো আবার আপনারা রিটার্ন ব্যাক করছেন কেন, ওয়াই? আমি তো বুঝলাম না কিছু, দরকার তো নেই, আমরা তো এসব দেখতে চাইনি। কন্টেন্ট মনিটাইজেশন দিলে দেন, না দিলে এগুলো ওপেন করে দেন, ঠিক না? এটা তো একটা ফাইজলামি হয়ে যেতেছে, ঠিক না? হয়তো না তো বলে দেন আপনারা যে আপনারা মনিটাইজেশন দিবেন না, দিতে হ্যাঁ বাধ্য না আর, তাহলে বলে দেন বা এমন কথা বলেন যে এর মুখ ডেটে দেওয়া হবে, তাহলেই তো হয় না। তারা কি করতেছে, আমার কাছে মনে হয় যে যে কিছুদিন আগে লস অ্যাঞ্জেল যে একটা দাবানলের একটা শিকার হয়েছে না, সব কিছু বিধ্বস্ত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, সেই সেই এরিয়ার মালিক কিন্তু এটা ফেসবুক, সেই সেই দেশের প্রোডাক্টই কিন্তু ফেসবুক। তো এরকম যদি মানুষের অভিশাপ নিতে থাকেন, লস অ্যাঞ্জেলের মতন আপনাদের অফিসও কিন্তু ধ্বংস হয়ে যাবে।
কথাটা বলতে খারাপ লাগতেছে, কিন্তু তারপরও মানে বলাটা মানে এত মানুষের আশা ভরসাগুলো তারা বারবার ব্রেক করতেছে, ব্ল্যাকমেল করতেছে না এটা। আবার দেখেন আমি যদি এখন আমার ফেসবুক পেজটাকে দেখাই তাহলে বুঝবেন যে পেজটা আমি কিনছি, মনিটাইজেশন পাই না পাই না পরে অনেক টাকা দিয়ে খরচ করে এই পেজটা কিনছি, ঠিক আছে। তো এখন যদি আমি এটাতে যদি ক্লিক করি, মনিটাইজেশন সেকশনে যাই, এখানে দেখেন সবগুলো টুলস আছে, স্টার আছে, অ্যাডস অন রিলস আছে, ইনস্ট্রিম অ্যাডস আছে, পার্টনারশিপ অ্যাডস আছে, সব আছে। হ্যাঁ, বোনাস নাই, বোনাসটা বাংলাদেশে চালু নাই, এটা হচ্ছে ইন্ডিয়াতে চালু। তো যেহেতু আমার সবগুলো মনিটাইজেশন আছে, এই পেজটাতেও তারা ই দেয় নাই, কন্টেন্ট মনিটাইজেশন দেয়নি। আচ্ছা, এটা দরকারও নেই আমার এই পেজে, কিন্তু ভিউজ তো দিব, ভিউজও দেয় না। দেখেন এই ভিডিও এখন আমি প্রত্যেকটা ভালো ভালো ভিডিও ছাড়ি, যেসব ভিডিওতে আমার সেম একই ভিডিওগুলোতে ইউটিউবে লাখ লাখ ভিউ আছে, মিলিয়ন ভিউজ আছে, কিন্তু এখানে দেখেন অবস্থা, আটাত্তরটা ভিউ, তেপ্পান্নটা ভিউ, পঁয়তাল্লিশটা, আটান্নটা, একশো আঠাশটা, দুইশো তেত্রিশ, একশো তেপ্পান্ন, সাতান্ন, একশো সাতানব্বই, একশো তেপ্পান্ন, একশো সাতত্রিশ, এই যে একশো সাতত্রিশটা ভিউ। এই ভিডিওটা আমার ফেসবুক ইউটিউবে আছে উনত্রিশ হাজার ভিউ, এই ভিডিওটা আছে পনেরো হাজার ভিউ। তারপরে এই এই যে আরও ভিডিও আছে অনেক, এই যে এই ভিডিওটা আছে সতেরো হাজার ভিউ, কিন্তু এখানে দিচ্ছে একশো একাত্তরটা ভিউ। এই ভিডিওটা আছে পনেরো হাজার ভিউ, দিচ্ছে সাতশো ভিউ। এই যে এই ভিডিওটা দেখতেছেন একশো নয়টা ভিউ, এই ভিডিওটা আছে আমার মিলিয়ন সাত লাখ ভিউ, এই ভিডিওটা আছে দেড় লাখ ভিউ, এক লাখ বিশ হাজার, কিন্তু দিচ্ছে দুইশো ভিউ। তো দেখেন ভিউজও দিতেছে না, তাহলে income টা করব কিভাবে? ফেসবুকে এখন কাজ কইরা মানে কোনো প্রকার শান্তি নাই। দৈনিক পাঁচটা করে ভিডিও ছাড়তেছি, রিলস ছাড়তেছি, লং ভিডিও ছাড়তেছি, লং ভিডিও ছাড়লে আবার income দেয় না। এই যে পাঁচশোটা ভিউজ হয়েছে এখানে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে একশো কে সেলিব্রেশন ভিডিওটা চারশো ছিয়াশিটা ভিউ, এখানে একটা সেন্টও দেয় নেই। একশো চারটা এঙ্গেজমেন্ট আছে, শেয়ার হয়েছে চারটা, লাইক কমেন্ট আছে, ভালো আছে, কিন্তু একটা সেন্টও দেয়নি তারা। ইনস্ট্রিম অ্যাডে যাদের আছে তাদেরকে টাকা দিতেছে না, রিলসে টাকা আছে কিন্তু ভিউ দিতেছে না। তো এখন কথা হইতেছে যাদের আবার ভিউ দিতেছে তাদেরকে মনিটাইজেশন দিতেছে না। এই যে ফেসবুক যে একটা চক্রান্ত করে যে সবাইকে যে মানে একটা স্ক্যাম করতেছে, এই জিনিসটা আপনাদের কাছে কি মনে হইতেছে? ফেসবুক কি ঠিক করতেছে? আবার কিছু কিছু ক্রিয়েটরদেরকে মানে তেলালা মাথায় তেল দিতেছে, কিন্তু যারা নতুন করে কাজ শুরু করতেছে তাদেরকে কোনোভাবেই সাকসেস হইতে দিতেছে না। আমার এখানে প্রত্যেকটা ভিডিও ভালো, আমার এক লাখ চোদ্দো হাজার সাবস্ক্রাইবার কিন্তু এমনি এমনি হয় নাই। ভিডিও খারাপ করলে কি কেউ সাবস্ক্রাইব করতো, কেউ ভিডিও দেখতো? আমার দেখতো না। কিন্তু দেখেন এখানে রিলসে ভিউ দিতেছে না। আবার যেটাতে ভিউ দিতেছে অন্য একটা পেজ আছে আমার, সেটাতে ভিউজ দেয় ভালো, কিন্তু এটাতে রিলসের মনিটাইজেশন নেই। ইনস্ট্রিম অ্যাড আছে, ইনস্ট্রিম অ্যাডে আবার ভিউজ এলে টাকা দেয় না। নয় হাজার, সাত হাজার, আট হাজার ভিউ হয়, দেয় দুই সেন্ট। সাত হাজার আট হাজার ভিউ থেকে দুই সেন্ট দিলে হবে? তো এখন আর কিছু বলার নাই।
তো আমি বলবো একটা কথাই, যারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুক নিয়ে যাদের অনেক আশা ভরসা, ইউটিউব নিয়ে যাদের অনেক আশা ভরসা, তাদেরকে আমি বলবো ভাই, আপনি যদি আপনার যদি ভিউজ না হয়, ভালো পরিমাণ প্রত্যেক ভিডিওতে যদি মিলিয়ন মিলিয়ন ভিউজ না জেনারেট করতে পারেন, তাহলে আমি বলবো এই প্ল্যাটফর্মগুলো আপনি ছাইড়া দেন। এই প্ল্যাটফর্মটা আপনার জন্য না। হয়তো আপনার এখন কথাটা শুনে কষ্ট লাগতে পারে, কিন্তু আমি বলবো যে দেখেন, সবাই যদি Facebook creator, content creator, influencer হইতে চান, তাহলে ডাক্তার হবে কে, ইঞ্জিনিয়ার হবে কে, উকিল, জজ, ব্যারিস্টার এরা হবে কে, ব্যবসায়িক হবে কে, ঠিক না, বিজনেসম্যান হবে কে? সবাইকে সবাই যদি এক জায়গাতে এসে পড়েন, হুমড়ি খায় পড়েন, তাহলে হবে না। আপনি কোন কাজটা ভালো করতে পারেন সেটাই করেন। আপনি যদি হাতের কাজ ভালো জানেন, ভালো বিজনেস সম্পর্কে আপনার ধারণা থাকে এবং কোনো হাতের কাজে যদি আপনার অভিজ্ঞতা থাকে, সেগুলো নিয়ে ব্যস্ত হন। আমি কিন্তু নিজেও অফিস করি, হ্যাঁ, সারাদিন যে আমি ভিডিও তৈরি করি সেটা না, আমি কিন্তু একটা অফিসে জব করি, সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত ডিউটি। সেখানে করার পরে ফাঁকে ফাঁকে আপনাদেরকে ভিডিওগুলো দিই এডিট টেডিট করে, এবং নয়টার পরেও মাঝে মাঝে দেখা যায় যে লং ভিডিওগুলো তৈরি করে আপনাদেরকে দিই। যে এখন আমি রাত্র একটা বাজে ভিডিও শ্যুট করতেছি কইরা, মানে কয়েকদিন তিন দিন ধরে ভিডিও আপলোড করা হয় না, যার কারণে করতেছি। তো সবার জন্য এই প্ল্যাটফর্মটা না। আমি কিন্তু দশ বছর ধরে কাজ করতেছি, কিন্তু দশটা টাকাও আমি এখন income করতে পারিনি, সত্যি কথা যেটা। তো এখন আমার মাত্র প্ল্যাটফর্মগুলো চালু হয়েছে এবং আমি ফেসবুকেও পাই নাই, যার কারণে আমি মনিটাইজেশন পেজটা কিনছি, ঠিক আছে। আর আমার আগের এত income করারও শখ ছিল না, জাস্ট আমি শখের বশে করতাম। কিন্তু এখন যেহেতু জানি যে না এগুলোর মাধ্যমে income করা যায়, তাই এখন একটু জোর দেওয়া লাগছে। এবং আমার ইউটিউব এক লাখ চোদ্দো হাজার সাবস্ক্রাইবার হয়েছে, এটাতে মনিটাইজেশন হয়েছে, কিন্তু এখনও এক টাকা income করতে পারি না। প্লে বাটন পর্যন্ত পেয়ে গেছি জানেন, দুই মাস হয়েছে মাত্র উনচল্লিশ ডলার income হয়েছে। শর্টসে কোনো প্রকার income নেই, রিলসে যাও টাকা দেয়, কিন্তু শর্টসে এর চাইতে খারাপ অবস্থা। তো যারা ইউটিউবে ভাবতেছেন যে শর্টসে ভিউজ দিয়েই করবেন, আপনাদের যাদের আপনাদের যাদের শর্টসে দশ হাজার ভিউজ হয়ে থামা থাকে, দশ হাজার ভিউতে মাত্র দিবে পাঁচ ছয় সেন্ট, এগুলো দিয়ে আপনারা কী করবেন ভাই? তো আমি বলবো যে যারা কন্টেন্ট ক্রিয়েটর হইতে চান, কন্টেন্টে ভালোভাবে ফোকাস দেন, যাতে প্রত্যেকটা ভিডিওতে যাতে মিলিয়ন ভিউজ আসে, লাখ লাখ ভিউজ আসে, তাহলে আপনি এখান থেকে ভালো একটা income জেনারেট করতে পারবেন। আর যদি আপনার ভিডিওতে যদি কোনো প্রকার ভিউজ না হয়, এবং ফেসবুকে যারা আপনারা ভাবতেছেন যে ফেসবুকে মনিটাইজেশন পাইতেছি না, ইউটিউবে কাজ করব, তাহলে আপনারা ভুল ধারণায় আছেন। আর ইউটিউবে যদি লং ভিডিও নিয়ে ভালো কাজ করতে পারেন, লং ভিডিওতে যদি ভিউজ হয় তাহলে করেন, তাহলে ওইখান থেকে income করতে পারবেন, কিন্তু শর্টস দিয়ে income করতে পারবেন না। বা অনেকে আছে ফেসবুক আইসা বলে যে ভিডিও করে, এইসব টাইপের ভিডিও অনেক দেখি যে আমার ভিডিওতে আপনি সাপোর্ট করেন, আপনার বাসায় আমার দাওয়াত, আমার বাসায় আপনার দাওয়াত রইল, আপনি ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। এসব ভিডিও করে যারা আপনারা ভাবতেছেন যে income করবেন, তাদের ভবিষ্যৎ খারাপ। হুম, তারা হয়তো বা ফেসবুকে কিছুদিনের জন্য টিকা থাকতে পারবেন, লাইক কমেন্ট পাবেন, কিন্তু এসব ভিডিও যদি ইউটিউবে ছাড়েন এগুলা ইউটিউবে খাবে না, ঠিক আছে? তো আপনাদের সবার প্রতি রইল ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান এবং কন্টেন্ট মনিটাইজেশনের সকল আপডেট এবং ইউটিউব মনিটাইজেশনের সকল আপডেট আমার এই টেক চ্যানেলে পাবেন এখন থেকে। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।